যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা, পাশাপাশি আরেকটি যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা দখল করে রাখার অভিযোগ। রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকার। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরে একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলার যাত্রী প্রতীক্ষালয়টি কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। লক্ষণপুরের যাত্রী প্রতীক্ষালয়টি সেটি রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে হবে, কিন্তু এক বছর কেটে গেলেও এখনো কোনো সেখানে প্রতীক্ষালয় গড়া হয়নি। সেখানকার কিছুটা জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ।
কতদিন ধরে প্রায়?
প্রায় বছর হয়ে গেল, বেশি দিন হয়ে গেল বছর থেকে না গে।
আচ্ছা, কেমনি আছে অবস্থা, কেমনি আছে এখন?
হুম, এখন খারাপ অবস্থা।
আচ্ছা, আপনাদের রোদ্রে এবং বৃষ্টি দিয়ে থাকছেন,
ওই ঝড়িতে, ওখানে বৃষ্টিতে, রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকছেন।
হ্যাঁ
যদি এটি আহ, ভালো থাকতো বা এটি আহ, ব্যবহারের যোগ্য হতো তাহলে আপনাদের কি সময় মানে ভালো?
হ্যাঁ, এই ভালো হতো এখানে, নৌকার ভালো হতো এখানে।
এই প্রায় ধরো না দশ বছর থেকেই এরকম বেহাল হওয়া অবস্থায় পড়ে রয়েছে।
আচ্ছা, আহ, কোথায় রয়েছে এটা?
এটা হলো বটতলা ভিঙ্গল সংলগ্ন এলাকা, কোনার লক্ষণপুরের মিডিল পয়েন্ট।
আচ্ছা, কোথায় কোথায় রয়ে- যাত্রী প্রতীক্ষালয় আছে? আর
এখানে আমাদের একটা বটতলা আর একটা রয়েছে লক্ষণপুর বাস স্ট্যান্ড।
লক্ষণপুরের অবস্থা কেমন?
লক্ষণপুরের অবস্থা তো আরও নাই, কিছু কিছু জিনিসই নাই, মানে যাত্রী প্রতীক্ষালয়ের যে ঘরবাড়ি ছিল সব ভেঙে এখন যে ন্যাশনাল রোড করেছে, এখন কিছু নাই।
আচ্ছা, কি ওর- তাহলে এখন ওটা কি আছে, কে দখল করেছে জায়গাটা?
জায়গাটা এখন দখল দখল করে পাবলিক রেখেছে।
বাম আমলের তৈরি এই দুটি যাত্রী প্রতীক্ষালয় পঞ্চায়েতে ও ব্লক প্রশাসনের কোনো নজর নেই। তাই বটতলার যাত্রী প্রতীক্ষালয় একটি দ্রুত সংস্কার ও লক্ষণপুরে নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা।
এই প্রায় ধরো না দশ বছর থেকেই এরকম বেহাল হওয়া অবস্থায় পড়ে রয়েছে।
আচ্ছা, আহ, কোথায় রয়েছে এটা?
এটা হলো বটতলা ভিঙ্গল সংলগ্ন এলাকা, কোনার লক্ষণপুরের মিডিল পয়েন্ট।
আচ্ছা, কোথায় কোথায় রয়ে- যাত্রী প্রতীক্ষালয় আছে? আর
এখানে আমাদের একটা বটতলা আর একটা রয়েছে লক্ষণপুর বাস স্ট্যান্ড।
লক্ষণপুরের অবস্থা কেমন?
লক্ষণপুরের অবস্থা তো আরও নাই, কিছু কিছু জিনিসই নাই, মানে যাত্রী প্রতীক্ষালয়ের যে ঘরবাড়ি ছিল সব ভেঙে এখন যে ন্যাশনাল রোড করেছে, এখন কিছু নাই।
আচ্ছা, কি ওর- তাহলে এখন ওটা
স্থানীয় বাসিন্দা নিত্যযাত্রী সাজিরুল ইসলাম বলেন, আমি কাজের জন্য প্রতিনিয়ত ওই স্ট্যান্ড থেকেই গাড়ি ধরে চাঁচল যাওয়া আসা করি। যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশার কারণে রাস্তায় দাঁড়িয়ে বাস ধরতে হয়। বারবার অভিযোগ করেও কোনো ফল হয়নি।
এই তো বেহাল অবস্থায়, যতদিন এই রাস্তাটা হওয়ার পরেই বেহাল অবস্থায় আছে, এতদিন মোটামুটি ঠিকই ছিল। এটা তো মোটামুটি উনিশশো অষ্টাশি পঁচাশির মতো। আর একটা লক্ষণপুর স্ট্যান্ডে ছিল, ওখানেও একটা প্রতীক্ষা ছিল, সেটা ভেঙে দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আর এখন কে ওটা ওই জায়গাটা দখল করে আছে সেটা জানি না। এই যে রোড লাইনে কোনো প্যাসেঞ্জার আসবে, বৃষ্টি কিংবা রোদ, কোথায় দাঁড়াবে তারা ঠিক মতো দাঁড়াতে
এটি কি ব্যবহারের যোগ্য নাই?
না, এটা ব্যবহার।
না না এখন ব্যবহারের যোগ্য নাই। আমরা চাইছি একটা প্রতীক্ষালয় হোক, যেন চতুর্দিককার লোকের ওখানে যাতায়াতের রাস্তা, সবাই এসে একটু স্ট্যান্ডে দাঁড়ালে সবথেকে বেশি ভালো যেন।
মানে আপনারা চাই-
ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, গত বছরই এই প্রতীক্ষালয় মেরামত করা হয়েছিল, আবার সংস্কারের প্রয়োজন আছে, আমরা চেষ্টা করছি।
বটতলাতে যেটা এই গত মানে এর আগের পঞ্চায়েতে ওটা করা হয়েছিল, তো ব্যাকওয়ার্ড জায়গার জন্য ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না। তো যাত্রীরা যখন এখন ই করছে, তো আমরা আবার ওটাকে নতুনভাবে করার চেষ্টা করব।
আচ্ছা, লক্ষণপুরেরটা ভেঙে দেওয়া হয়েছে, পাশাপাশি আহ, কিছুটা অংশ জায়গা দখল করে রেখেছে স্থানীয়রাও, যা- যাত্রীরা এমনটাই অভিযোগ করছে। এই বিষয় নিয়ে কি দেখ- বলবেন?
হ্যাঁ, ওটা নিয়েও আলোচনা করা হবে। আর বটতলার জায়গাটা কিন্তু দখল করা নেই, ওটা পঞ্চায়েতের জায়গা রয়েছে।
ওটা বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং ভিতরে আহ, উম, পাটকাঠি এবং আহ, খড় রাখা হয়েছে।
হ্যাঁ, ওটা আমরা নতুন করে
তো স্থানীয়রা এটাই অভিযোগ করছে, তারা ব্যবহারের যোগ্য দাবি তুলেছে।
হ্যাঁ, আমরা ওটা নতুনভাবে করার করার চেষ্টা করবো এরপরে।
आप देख रहे हैं news U N I.